আহলান সাহলান, মজলুম জননেতা শাইখুল হাদিস এসেছেন। ওয়েলকাম, স্বাগতম, আল্লামা মামুনুল হক সাহেবের আগমন। আহলান সাহলান, মজলুম জননেতা শাইখুল হাদিস এসেছেন। ওয়েলকাম, স্বাগতম, আল্লামা মামুনুল হক সাহেবের আগমন। ওরে খুশিতে আজ মাতুয়ারা ইমাম মুসলিমের সবাই, গাছে গাছালি পাখ পাখালি, সবাই খুশির গান গেয়ে যায়। ওরে খুশিতে আজ মাতুয়ারা ইমাম মুসলিমের সবাই, গাছে গাছালি পাখ পাখালি, সবাই খুশির গান গেয়ে যায়।
জামিয়াতুল ইমাম মুসলিম, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহির নামের স্মরণে যেই জামিয়া প্রতিষ্ঠিত হয়েছে, যে প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়েছে, এখানকার যে ছাত্রছাত্রীরা রয়েছেন, তাদের প্রাথমিক যে আমাদেরকে অভ্যর্থনার যে ধরন, সেটি অবশ্যই দৃষ্টিনন্দন এবং এটি আবেগঘন একটি পরিবেশ সৃষ্টি করেছে। আমরা আবেগ আপ্লুত। আমরা আশা করছি যে ইনশাআল্লাহ আমরা আল্লাহর দ্বীনের কাজের লক্ষ্যে, আল্লাহর দ্বীনের প্রয়োজনে আরো বহুদূর পথ একসাথে চলতে পারবো। এই জামিয়ার আসাতিজা একরাম, শিক্ষকবৃন্দ, শিক্ষক মণ্ডলী এবং জামিয়ার দায়িত্বশীল বৃন্দ আমাদেরকে যে উষ্ণ অভ্যর্থনা জানালেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতে তাদেরকে এর উত্তম বিনিময় দান করুন।
ওরে শাইখুল হাদিসের রেখে যাওয়া ধন আপনি আগামীর মহান নেতা, আপনি রুখে দাঁড়ালে পাই সাহস বুকে সারা বাংলার তাওহিদি জনতা। ওরে শাইখুল হাদিসের রেখে যাওয়া ধন আপনি আগামীর মহান নেতা, আপনি রুখে দাঁড়ালে পাই সাহস বুকে সারা বাংলার তাওহিদি জনতা। আহলান সাহলান, মজলুম জননেতা শাইখুল হাদিস এসেছেন। ওয়েলকাম, স্বাগতম, আল্লামা মামুনুল হক সাহেবের আগমন। অনেক দিনের অনেক স্বপ্ন আজকে পূর্ণ হয়েছে, কক্সবাজারবাসী ধন্য হলো আপনাকে কাছে পেয়ে।
অনেক দিনের অনেক স্বপ্ন আজকে পূর্ণ হয়েছে, কক্সবাজারবাসী ধন্য হলো আপনাকে কাছে পেয়ে।